শনিবার ভোর রাত থেকে ঝাড়গ্রাম জেলা জুড়ে শুরু হয়েছে অঝোরে বৃষ্টি। বৃষ্টির জন্য জেলার সাঁকরাইল ব্লকের সোনাকুলি গ্রামে রাস্তার উপর ভেঙে গেল আস্ত একটি গাছ। গাছ ভেঙে পড়ায় দীর্ঘক্ষণ যোগাযোগ বিচ্ছিন্ন ব্লকের রোহিণী ও কুলটিকরি বাজারের। উল্লেখ্য, আবহাওয়া দপ্তরের পূর্বাভাস ছিল শনিবার এবং রবিবার মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে জেলায়। বাংলাদেশ উপকূলে অবস্থিত একটি নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছিল। সেই মতো শনিবার ভোর রাত থেকে ঝাড়গ্রাম জেলার বেশিরভাগ জায়গায় অতি ভারী বৃষ্টির ফলে সাঁকরাইল ব্লকের সোনাকুলি গ্রামে রাস্তার উপর ভেঙে পড়ে আস্ত গাছ। রাস্তার উপর গাছ পড়ে যাওয়ার ফলে এলাকায় ব্যাহত হয় যান চলাচল। এই রাস্তা ব্যাহত হওয়ার ফলে গুরুত্বপূর্ণ এলাকা রোহিণী, কুলটিকরি বেশ কিছুক্ষণ যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে থেকে গাছ কেটে সরানোর ব্যবস্থা করে সাঁকরাইল পঞ্চায়েত সমিতির কৃষি দপ্তরের কর্মাধ্যক্ষ মথুর মাহাতো। পাশাপাশি এলাকায় বিদ্যুৎ বিচ্ছিন্ন রয়েছে বলেও খবর।
প্রাকৃতিক দুর্যোগের কারণে গাছ পড়ে গেছে রাস্তার মাঝে, এতে কি কি অসুবিধা হচ্ছে?
এটা তো জনবহুল রাস্তা, আমাদের এটা যোগাযোগ হচ্ছে লোহাসুরি থেকে কৃষ্ণনগর পর্যন্ত, কুলটিকরি, রোহিণী যোগাযোগের অসুবিধা হচ্ছে। তো প্রাকৃতিক দুর্যোগ, এই বিশাল নিম্নচাপ, এর জন্য রাস্তার উপরে গাছ পড়ে গেছে। ওটা আমরা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমি বিডিও সাহেবকে ফোন করেছিলাম, বিডিও সাহেব বললেন কাটার জন্য লোক পাঠাচ্ছেন এবং আমি কারেন্ট দপ্তরে ফোন করেছি, ওনারাও কারেন্টটা বন্ধ রেখেছেন এবং বৃষ্টি ছাড়লে ওনারা এসে লাইনটা যোগ করে দেবেন। আর আমি গাছ কাটার ব্যবস্থা করছি, এতে যাতে তাড়াতাড়ি মানুষ গাছ রাস্তা ক্লিয়ার হয়ে যায় আমি ব্যবস্থা করছি।
আপনার নাম?
মথুর মাহাতো।
কি করেন?
পঞ্চায়েত সমিতি কৃষি কর্মাধ্যক্ষ।
সামনে তো পুজো, নতুন বাইক কিনবেন ভাবছেন? এখন সাধ্যের মধ্যে স্বাদ পূরণের সুযোগ দিচ্ছে Souvik Motors and Anik Motors. দুর্গাপুজোর আগেই শোরুমের জন্মদিন উপলক্ষে পেয়ে যাবেন একগুচ্ছ উপহার এবং প্রত্যেকটি বাইক কিনলে বিশেষ ছাড় পেয়ে যাবেন। আগামী 7ই সেপ্টেম্বর সৌভিক মোটরস কেশিয়াড়ি এবং 9ই সেপ্টেম্বর অনিক মোটরস দাঁতনে এবং 17ই সেপ্টেম্বর সৌভিক মোটরস বেলদার জন্মদিন উপলক্ষে যে কোনো বাইক বা বাজাজ চেতক স্কুটি এবং কেটিএম কিনলেই পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার। পেয়ে যাবেন রূপোর coin, Bluetooth headphone, Bajaj iron, একটি ফুল হেলমেট, 5 লিটার পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে। যে কোনো বাজাজ বাইকের অ্যাডভান্স বুকিংয়ের উপর থাকছে 500 টাকা ক্যাশব্যাক। বাজাজ চেতক স্কুটারের উপর থাকছে 10,000 টাকার সাবসিডি। তাহলে দেরি কেন, চলে আসুন আমাদের শোরুমগুলিতে। আমাদের শোরুমের ঠিকানা বেলদা সৌভিক মোটরস, কেশিয়াড়ি সৌভিক মোটরস, দাঁতনে অনিক মোটরস।